আজকে আমি একটু ঘুমাতে পারি না, একটু কিছু রেখে খেতে পারি না মা। তার সঙ্গে ভয়ঙ্কর পরিবর্তন করে দেয়। যেই কাজ করছে তার যেন ভয়ঙ্কর ব্যাধি পরিবর্তন হয় যেন। আর কিছু তাকে কিছু বলতে পারবো না। তার ভয়ঙ্কর ব্যাধি পরিবর্তন হয়, কষ্ট হতে তার জীবনটা যেন ছটফট করে সবসময়। সত্য মিথ্যের প্রমাণ রাস্তাঘাটে পরিবর্তন হবে। যে দস্যু আমাকে আজকের ভয়ঙ্কর করে আজ বান বনিয়ে মারছে, যে আমার শরীরের মধ্যে আঘাত করছে, যে আমার মা বনবি মা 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 জগজ্জননী, জগজ্জননী, সত্য মিথ্যে প্রমাণ তুমি রাস্তাঘাটে পরিবর্তন। তাতে হিন্দু হোক আর মোল্লা হোক, তার শ্মশান ঘাটে পরিবর্তন হবে, অকাল মৃত্যু হবে, ক্যান্সার রোগ হবে, তার অ্যাক্সিডেন্টে মারা যাবে, তার সর্বনাশ পরিবর্তন। যেই হোক, বিনা অন্যায় আমি যদি কোনো ক্ষতি করে থাকি তবে তো আমাকে পরিবর্তন করবে। আমি কাউকে ক্ষতি করিনি আর ক্ষতি করব না, তুমি তো সবই জানো মা। তাকে ভয়ঙ্কর পরিবর্তন করে দেবে, রাস্তাঘাটে তার অকাল মৃত্যু পরিবর্তন হবে, মুখে রক্ত গেজা উঠে তার সর্বনাশ তার হয়ে যাবে, পক্ষঘাতে সে ধরে যাবে। মা, মা গো, সারাদিন এত কষ্ট হয় মা, সবসময় সারাদিন রাত তোমার নাম স্মরণ করি মা। তোমার জানো তো মা, কিন্তু সন্তানের এত আঘাত পরিবর্তন করে তাকে নিপাত পরিবর্তন হয়ে যাবে সে, তার নিপাত পরিবর্তন হবে। যে আমাকে আঘাত পরিবর্তন করে তার নিপাত পরিবর্তন হবে, ক্যান্সার রোগ হবে, সত্য মিথ্যে রাস্তাঘাটে পরিবর্তন হবে। মা আশীর্বাদ, আমি নয়ন ভরে তোমাকে পুজো করব। জয় জয়কার হবে। সত্য মিথ্যে প্রমাণ দিচ্ছে। তাদের জয় জয় করবে। কেউ কোনো ক্ষতি যেন না করতে পারে। সত্য সত্য মা, কেউ যেন ক্ষতি না। আমি তো কারোর অন্যায় করিনি মা, আমি তো গরিবের ছেলে, সবসময় আমি কষ্টের জীবনটাই শুধু পরিবর্তন হয়েছি মা। আমি জানি না মা, জানি না কিছু আমি। এমনও আমার কপালে যে এরকমই কষ্ট জীবন পরিপূর্ণ আমায় ছিল জানি না, কিন্তু আজকের আমার সবই কষ্ট করে যাই, কিন্তু এই যে ভয়ঙ্কর পরিবর্তন করে পড়ে আজকের আমাকে নিপাত করে দেবো বলে সেই কারণে জলের সাথে খাবারের সাথে পরিবর্তন করে আমাকে সব সময় আমাকে এই পরিবর্তন করে, তার যেন এই পরিবর্তন, তার যেন এরকমই পরিবর্তন।